ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। মানে আমার নাহিদের এই আওয়াজটা দেখেন, ছেলের মধ্যে জোশ আছে, কিন্তু যেদিন জাতীয় নাগরিক পার্টির উদ্বোধন হইল তা নাহিদের প্রথম আওয়াজটা যেরকম ছিল ইনকিলাব ইনকিলাব, এরকম গলাটা একটু ডাউন হয়ে গেছিল। তবে পরিস্থিতি যা ধরছে আরো ডাউন হয়ে যাবে। বিএনপি একের পর এক এমন চমলক্ষ টাইপের কথাবার্তা বলছে, বলছে বাপ ডাকাইয়ে আদায় করে নেব। হ্যাঁ, তিনটা সিট পাবার টেঙ্গি তুলে কথা বলো, কারে বলছে জানি না, জামাত না জাতীয় নাগরিক পার্টি। ফজলু কাকা তার ঘোষণার পর পর আমরা দেখলাম এই যুগের young dashing Bluetooth boy Ishraq, হুম ইশরাকের একটা বক্তব্য গতকালকে থেকে মিডিয়াতে ভাইরাল। বিএনপির নেতাকর্মীরা অনেকটা এনার্জি পাইছে, কজ তিনি এখন রানিং একজন মেয়র, কিন্তু সম্ভবত শপথ নিবেন কিনা আমি জানি না। যাই হোক, হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে একটা অদৃশ্য ঝড়ের মোকাবেলা করতে হবে, এটা হচ্ছে বিএনপির, এবং ইশরাকের যথেষ্ট জনপ্রিয়তা আছে। তিনি বলছেন এই বছরের মধ্যে যদি নির্বাচন না দেয় তাহলে জনগণকে সঙ্গে নিয়ে নির্বাচন আদায় করে নেবে। কবে? দুই হাজার পঁচিশের মধ্যে। তাহলে যারা ফেসবুকে, ইউটিউবে জামাত ইসলাম সহ যারা জনমত তৈরি করে চাচ্ছেন ডক্টর ইউনূসকে আরো পাঁচ বছর রাখার জন্য কল্যাণকর হবে মনে করছেন, ক্যাম্পেইনিং করছেন, অনেকে বলবেন জামাত আপনি দেখছেন। হ্যাঁ, ডক্টর ইউনূসকে পাঁচ বছর রাখার জন্য সবচেয়ে বড় ভূমিকা জামাতই রাখতেছে। কারণ আমি না, মানে কেউ কেউ বলেন, নাহিদও কইছে জামাত যদি নির্বাচন হয় ভাই এদেরকে মানুষ ক্ষমতায় আনবে না। তো এখন এরা যে একটা এনজয় করতেছে চারদিকে, এই এনজয়টা কিন্তু ইউনূস সরকারের আমলেই সম্ভব। বিএনপি আসলে জায়গায় জায়গায় খেলা শুরু হয়ে যাবে, এমনি বিভিন্ন জায়গায় হচ্ছে। সো নিউট্রাল বা ইন্টারিম গভর্নমেন্ট থাকা পর্যন্ত জামাতের বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, পদ পদবি, বিভিন্ন সেটেলমেন্টটা এটা কিন্তু এই সরকারের আমলে হচ্ছে। পরবর্তী রাজনৈতিক সরকার আসলে জামাত পারবে না এতটুকু এনজয়মেন্ট করতে। তো এই কারণে অনেকে মনে করছেন, আমি আমার পরিচিত ফেসবুক, আমি সবসময় কথাগুলো বলি on my base on my Facebook friends and followers, আমার পরিচিত অনেক মানুষ আছে জামাতের অনেক বড় বড় নেতা, তারা দেখে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে প্রধানমন্ত্রী থাকার বা আগামী সময়টা তিনি যেন ক্ষমতায় থাকেন, এটার পক্ষে তাদের কিন্তু অবস্থান। আইডি থেকে শেয়ারও দেখছি, হয়তো অনেকে আমার এই নিউজটা দেখে বলছেন, আপনাকেই বলছি। তো যাই হোক, এখন আপনার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি একটা পোস্ট করেছেন, সেখানে তিনি বলছেন নাহিদের পরে আসিফ এবং মাহফুজ ফুল মন্ত্রীর মর্যাদা যারা এনজয় করতেছে, তিনি বলছেন যে ছাত্র প্রতিনিধিদের অবিলম্বে পদত্যাগ করার আহ্বান জানিয়েছেন ইশরাক। কেন? তার বক্তব্য হচ্ছে সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের অবিলম্বে পদত্যাগ করতে হবে, অন্যথায় নির্বাচনকালে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিশ্চিত হবে না। এটা ইশরাক না, এটা বাংলাদেশের অনেকেই এই মুহূর্তে মনে করছেন যে ঘটনা সত্য।
যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ছাত্রদেরকে ওনার অভিভাবক মানেন, ইভেন তাদের জন্য অনেক কিছু করার চেষ্টা করছেন, জাতীয় নাগরিক পার্টির গঠন থেকে শুরু করে তাদেরকে ব্যাকআপ দেওয়া, সাহস যোগানো, কারণ তিনি চান নতুনরা এনজয় করুক। ইভেন তিনি বলছেন যে এই যে ফলটা, দ্বিতীয় স্বাধীনতা বলে যে ফলটা, এই ফলটা ছাত্রদের হাতে নিরাপদ, অন্যদের হাতে এটার কোনো গ্যারান্টি নেই। আবার অপরদিকে নাহিদরাও কিন্তু অনেক উল্টাপাল্টা কথা বলে। তাদের বক্তব্য যে dr younus গেলে আগামীতে যে রাজনৈতিক সরকারটা আসবে এরা সংস্কার করবে না, এদের প্রতি আস্থা নাই। তো এই কথাটা কার উদ্দেশ্যে? বিএনপির উদ্দেশ্যে। রাজনীতির কথা তো কেউ কেউ নাম নেয় না, কিন্তু আমরা বাঙালি জাতি ককলে কলকাতা বলুন না, মানে বোঝা জাতি, তাই না? কলিকাতা হারবালও বোঝে, কেউ ডাবল সেন্টেন্স বোঝে। তো যাই হোক, তো সেখানে আমরা কিন্তু বুঝতে পারি যে কে কাকে কোথায় মেনশন এবং ইশারা ইঙ্গিত দিচ্ছেন। গেল কয়েকদিন আগে মির্জা ফখরুল ইসলামের একটা বক্তব্য ছিল, বিষয়টা অনেকে হালকা নিছেন না। তিনি কিন্তু বলছিলেন আরেকটা পাঁচই আগস্টের প্রস্তুতি নেন। তো ওই পাঁচই আগস্ট ছিল শেখ হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিজমের বিরুদ্ধে, বাট এই পাঁচই আগস্ট আসলে কিসের বিরুদ্ধে? রাজনৈতিক নেতাকর্মীদের প্রস্তুতি থাকার জন্য তারা বলছেন রাজপথে নামবে কিন্তু বিএনপি, আর এই নামাটার পরে খেলা অন্যদিকে ঘুরবে। অলরেডি ঘুরে গেছে, হেফাজতে দিয়ে দেখেন নাই, হেফাজত বলছে অবিলম্বে নির্বাচন চাই এখন। গতকালকের আলাপ আলোচনার পরে আমি বলছিলাম যে জামাতের বিকল্প হিসেবে হেফাজতরে আর বিএনপি পিক করবে, কইরা ফেলছে। গতকালকের নিউজটা দেখছেন তো, হেফাজতে বলছে অবিলম্বে নির্বাচন চাই। তাহলে মাঠটা আস্তে আস্তে গোছানো হচ্ছে, এরপরে হয়তো মাঠে নামবে। দেখা যাক, চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।